প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় সপ্তম অধ্যায় সরল সমীকরণ বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন, x by three minus three equal zero সমীকরণের মূল নিচের কোনটি? ব্যাখ্যাটা দেখো, x by three minus three equal zero. বন্ধুরা, এখানে এই যে বাম পক্ষে মাইনাস থ্রি আছে, এটা ডান পক্ষে গেলে প্লাস থ্রি হবে, আর এক্স বাই থ্রি আছে, এই থ্রিটা বাম পক্ষে ভাগাকারে আছে, তাহলে ডান পক্ষে গেলে গুণ হবে, তাহলে এক্স এর মান পাবো নাইন। তোমরা অ্যান্সারটা লিখবে একের ঘ নম্বর নাইন। দুই নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য x plus one centimetre, x plus two centimetre ও এক্স প্লাস থ্রি সেন্টিমিটার, যেখানে এক্স গ্রেটার দেন জিরো, এখানে এক্স এর মানটা জিরো অপেক্ষা বড় হবে। ত্রিভুজটির পরিসীমা ফিফটিন সেন্টিমিটার হলে এক্স এর মান কত? বন্ধুরা, তোমরা জানো ত্রিভুজের তিন বাহুর সমষ্টিকে পরিসীমা বলা হয়। এখানে পরিসীমা দেওয়া আছে ফিফটিন, তাহলে আমরা লিখতে পারি x plus one plus x plus two plus x plus three equal fifteen. এখানে ত্রিভুজের তিনটি বাহুর যোগফল লিখেছি ইকুয়াল ফিফটিন। এবার দেখো এক্স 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 তিনটা এক্স যোগ করলে থ্রি এক্স, আর এখানে ওয়ান টু এবং থ্রি যোগ করলে সিক্স ইকুয়াল ফিফটিন। উভয় পক্ষ থেকে সিক্স বিয়োগ করে তাহলে এখানে বাম পক্ষে থাকলো থ্রি এক্স, ডান পক্ষে থাকলো নাইন। এবার উভয় পক্ষকে থ্রি দ্বারা ভাগ করে তাহলে এক্স এর মান পেলাম থ্রি। অ্যান্সার হবে ক নম্বর। বন্ধুরা, তোমরা যদি এভাবে পরীক্ষার সময় সমাধান না করে এই যে মানে পরীক্ষার সময় যে উদ্দীপকের চারটি মান দেওয়া থাকবে, যে কোনো একটি মান নিয়ে যদি হিসাব করো তাও কিন্তু হবে। এখানে দেখো এক্স এর মান থ্রি বসালে এটা হচ্ছে ফোর, এখানে হচ্ছে ফাইভ, এখানে হচ্ছে সিক্স। এই ফোর, ফাইভ এবং সিক্স যোগ করলে কিন্তু আবার পরিসীমা ফিফটিন হবে। তোমাদের যেভাবে সুবিধা তোমরা সেভাবে করবে। তিন নম্বর প্রশ্ন, কোন সংখ্যার এক চতুর্থাংশ ফোর এর সমান হবে? দেখো বন্ধুরা, ধরি সংখ্যাটি এক্স, প্রশ্ন মতে এক্স এর ওয়ান বাই ফোর এক চতুর্থাংশ মানে one by four equal four. এবার দেখো এক্স এর সাথে ওয়ান গুণ হবে, গুণ করলে পাবো এক্স বাই ফোর থাকবে ইকুয়াল ফোর। এবার এই ফোরটা দেখো ভাগাকারে আছে, ডান পক্ষে গেলে গুণ হবে, তাহলে এক্স এর মান হবে সিক্সটিন। তাহলে তোমরা বুঝতে পারছো যে সংখ্যাটি হবে সিক্সটিন। এই সিক্সটিন এর ওয়ান বাই ফোর মানে এক চতুর্থাংশ হবে ফোর, মানে ষোলোর চার ভাগের এক ভাগ হবে চার।
চার নম্বর প্রশ্ন দেখো, টু মাইনাস টু বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? বন্ধুরা তোমরা জানো যে লেখচিত্রের ক্ষেত্রে এই যে প্রথম যে টু আছে এই মানটা হলো এক্স এর মান, আর মাইনাস টুটা হলো ওয়াই এর মান, মানে এক্স ও ওয়াই এর স্থানাঙ্ক হলো টু মাইনাস টু। এই টুটাকে বলা হয় ভুজ, মানে এক্স এর মানটাকে বলা হয় ভুজ, আর এই ওয়াই এর মানটাকে বলা হয় কোটি। এবার দেখো লেখচিত্রের ক্ষেত্রে এভাবে চারটি ভাগ করতে হয়। তোমরা জানো যে এক্স ও এক্স প্রাইম এটা হলো এক্স অক্ষ বা অনুভূমিক অক্ষ, আর ওয়াই ও ওয়াই ড্যাশ এটা হলো ওয়াই অক্ষ বা উলম্ব অক্ষ, মানে এক কথায় লম্ব অক্ষ, খাড়া অক্ষ। এবার দেখো এই ও হলো মূল বিন্দু, মানে দুইটি সরলরেখা দেখো এখানে ছেদ করেছে, মিলিত হয়েছে, এই ওটা হলো মূল বিন্দু। এবার এখানে ঘড়ির কাঁটার বিপরীত দিক অনুযায়ী এখানে এইটা হবে প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। মূল বিন্দু থেকে ডান দিকে যদি যাই তাহলে এক্স এর ধনাত্মক মান পাবো, আর এই মূল বিন্দু থেকে বাম দিকে গেলে এক্স এর ঋণাত্মক মান পাবো। অনুরূপভাবে মূল বিন্দু থেকে এই উপরের দিকে গেলে ওয়াই এর ধনাত্মক মান, আর মূল বিন্দু থেকে নিচের দিকে গেলে ওয়াই এর মাইনাস মান। এগুলো তোমরা জানো। এবার দেখো তাহলে আমরা পাচ্ছি যে এই প্রথম চতুর্ভাগে দুইটা প্লাস মান হবে, এক্স এর মান হবে প্লাস, ওয়াই এর মান হবে প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে মাইনাস প্লাস, তৃতীয় চতুর্ভাগে দুইটা মাইনাস মান বসবে, চতুর্থ চতুর্ভাগে প্লাস মাইনাস। এবার দেখো এখানে প্রথম টু আছে মানে এটা প্লাস টু, আর এখানে আছে মাইনাস টু, তাহলে আমাদের কিন্তু এই মানটা চতুর্থ চতুর্ভাগে অবস্থিত হবে। যদি ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি ঘরকে তোমরা এক একক ধরো, তাহলে এই যে টু আছে এই টুটা এই এক্স অক্ষ বরাবর দুই ঘর যাবে, গিয়ে নিচে দুই ঘর নিচে নামবে, তার মানে এই চতুর্থ চতুর্ভাগে অবস্থিত হবে। এবার দেখো পাঁচ নম্বর প্রশ্ন আছে ওয়াই অক্ষ বরাবর কোন বিন্দুর ভুজ কত? বন্ধুরা এটা আমরা জানি যে ওয়াই অক্ষ বরাবর কোন বিন্দুর ভুজ জিরো। এবার আমি একটি ছোট উদাহরণের সাহায্যে তোমাদের বিষয়টা বোঝাবো। এখানে দেখো এক্স ওয়াই, মনে করো যে এক্স এর মান জিরো আর ওয়াই এর মান থ্রি। এই যে জিরো থ্রি বিন্দুটি, মানে তুমি এখানে যদি গ্রাফে বসাও তাহলে কেমন হবে দেখো, এখানে এই জিরোটা হলো এক্স এর মান, মানে এটা হলো ভুজ, আর এই থ্রিটা হলো কোটি। এবার বন্ধুরা দেখো এক্স এর মান জিরো, তার মানে এই জিরো মানে কিন্তু এই মূল বিন্দু এখানেই জিরোটা থাকছে। যদি এক্স এর মান ওয়ান টু থ্রি এভাবে কোনো কিছু হতো তাহলে কিন্তু এদিকে যেত এবং মাইনাস মান হলে এদিকে যেত। যেহেতু জিরো সেহেতু এই মূল বিন্দু এখানেই কিন্তু জিরো অবস্থান করছে এবং এখানে ওয়াই এর মান হলো থ্রি, তাহলে থ্রি হলো প্লাস মান, তাহলে এখান থেকে তিন ঘর উপরে উঠবে, মানে এই যে খাড়া দাগ আছে এই দাগ বরাবর উপরে উঠবে তিন ঘর। অনুরূপভাবে যদি এখানে মাইনাস থ্রিও থাকতো তাহলেও কিন্তু এই যে দাগ বরাবর নিচে তিন ঘর নিচে লাফতো। তাহলে তোমরা বুঝতে পারছো যখন এক্স এর মান মানে ভুজ জিরো হবে তখনই কিন্তু এই ওয়াই অক্ষ বরাবর মানে অবস্থান করবে, মানে ওয়াই অক্ষ বরাবর কোনো বিন্দুর ভুজ জিরো। এবার দেখো অনুরূপভাবে এখানে যদি এই এক্স কমা ওয়াই মানে এক্স ও ওয়াই স্থানাঙ্ক তার মান আছে থ্রি জিরো, এই থ্রিটা হলো এক্স এর মান, এখানে এই থ্রিটা কিন্তু ভুজ আর এই জিরোটা হলো কোটি। তাহলে এই থ্রির মান দেখো এখান থেকে মূল বিন্দু থেকে তিন ঘর ডান দিকে যাবে, তাহলে কিন্তু আমি এক্স এর মানটা পাবো। এবার তারপরে দেখো আছে জিরো, জিরো মানে কিন্তু উপরেও উঠবে না নিচেও নামবে না, তাহলে কিন্তু এই যে দাগ বরাবর মানে এই যে ও এক্স অক্ষ মানে রেখা বরাবর এই বিন্দুটাই বসে থাকবে। অনুরূপভাবে যদি এক্স এর মাইনাস মান হয় তাহলে কিন্তু মূল বিন্দু থেকে এই দিকে যাবে, তখন কিন্তু এই যে অনুভূমিক রেখা এই রেখা বরাবরই কিন্তু আমার মানটা থাকবে। তাহলে তখন কিন্তু আমরা বলতে পারবো যে এক্স অক্ষ বরাবর কোনো বিন্দুর কোটি হবে জিরো। তাহলে তোমরা বুঝতে পারলে যে ওয়াই অক্ষ বরাবর কোনো বিন্দুর ভুজ হবে জিরো। এবার দেখো ছয় নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার বিয়োগফল ওয়াই, বড় সংখ্যাটি জেড হলে ছোট সংখ্যাটি কত? বন্ধুরা ছোট সংখ্যাটি আমরা এক্স ধরতে পারি, দেওয়া আছে বড় সংখ্যাটি জেড এবং দুইটি সংখ্যার বিয়োগফল ওয়াই। আমরা লিখতে পারি দুটি সংখ্যার বিয়োগফল সমান বড় সংখ্যাটি মাইনাস ছোট সংখ্যাটি। তোমরা বুঝতেই পারছো যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটি যদি বিয়োগ করি তাহলে সেটাকে বলা হয় দুটি সংখ্যার বিয়োগফল। দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে ওয়াই, সেই ওয়াই এখানে লিখেছি, আর এই সমান চিহ্নের জন্য বা লিখেছি, বড় সংখ্যাটি জেড লিখেছি, ছোট সংখ্যাটি এক্স লিখেছি। এবার দেখো এই যে ডান পক্ষে মাইনাস এক্স আছে, এটা যদি আমি বাম পক্ষে নিয়ে আসি তাহলে প্লাস এক্স হবে সমান, এখানে দেখো এই জেড লিখেছি আর এই ওয়াইটা ডান পক্ষে গিয়ে মাইনাস হয়ে গেল। তাহলে এক্স আমরা ধরেছিলাম ছোট সংখ্যাটি, ছোট সংখ্যাটি হবে জেড মাইনাস ওয়াই, এখানে উত্তর হবে ক নম্বর।
সাত নম্বর প্রশ্ন দেখো, A B by X Y এর সমতল ভগ্নাংশ নিচের কোনটি? বন্ধুরা এখানে দেখো এই ভগ্নাংশের লব হলো এ বি হর হলো এক্স ওয়াই। এখানে নিয়ম হলো লব হরকে একই সংখ্যা বা একই রাশির দ্বারা গুণ করতে হবে। এবার দেখো A B C by X Y Z, দেখো আমি এখানে লবকে সি দ্বারা গুণ আর হরকে জেড দ্বারা গুণ, এটা কিন্তু ভিন্ন, এটা কিন্তু সমতল ভগ্নাংশ হবে না। এখানেও দেখো A square B by X square Y, এখানে দেখো এই এর সাথে এ গুণ করলে হয়েছে এ স্কয়ার, মানে লবকে এ দ্বারা গুণ করেছে আর হরকে এক্স দ্বারা গুণ করেছে, এটাও কিন্তু হবে না। এই গ নম্বরটা সঠিক হবে। দেখো লবকে টু দ্বারা গুণ, হরকেও টু দ্বারা গুণ, এই তাহলে এখানে two A B by two X Y. আবার এখান থেকে যদি তুমি টু টু বাদ দাও তাহলে কিন্তু সেই মূল যে ভগ্নাংশ A B by X Y থাকবে, এটাই হবে আমাদের সমতল ভগ্নাংশ। উত্তরটা হবে গ নম্বর। এক নম্বর প্রশ্ন দেখো, three X plus one equal zero সমীকরণের ঘাত কত? বন্ধুরা এখানে এক্স এর যে পাওয়ার বা সূচক সেটাই হলো সমীকরণের ঘাত। এখানে দেখো এক্স এর এক কথায় এক্স এর এই যে মাথায় এখানে কোনো সূচক বা ঘাত নাই, না থাকলে ওয়ান ধরতে হয়, তাহলে উত্তরটা হবে গ নম্বর। নয় নম্বর প্রশ্ন, কোন সংখ্যার সাথে মাইনাস ফাইভ যোগ করলে ফিফটিন হবে? তোমরা বুঝতে পারছো এখানে এই যে টোয়েন্টি আছে, প্লাস টোয়েন্টি, প্লাস টোয়েন্টি থেকে যদি প্লাস টোয়েন্টির সাথে মাইনাস ফাইভ যোগ করো, যেহেতু যোগ হচ্ছে কিন্তু এখানে চিহ্ন আছে মাইনাস, তাই এই টোয়েন্টি থেকে এই ফাইভ মাইনাস হবে, মানে বাদ যাবে, তাহলে থাকবে ফিফটিন। এবার দেখো দশ নম্বর প্রশ্ন, এক্স এর কোন মান four X plus one equal two X plus seven সমীকরণকে সিদ্ধ করে? দেখো এখানে সিদ্ধ করা বলতে বোঝাচ্ছে যে এক্স চলকের মান দ্বারা এখানে উভয় সমীকরণকে মানে আমরা এক কথায় শুদ্ধি পরীক্ষা করব। এখানে দেখো প্রথমে আমরা মানটা বের করি, four X plus one equal two X plus seven. এখানে দেখো উভয় পক্ষ থেকে ওয়ান বিয়োগ করে, যেহেতু এখানে প্লাস ওয়ান আছে এই প্লাস ওয়ানটা বাদ দিব, তাই মাইনাস ওয়ান লিখেছি। তাহলে এখানে বাম পক্ষে থাকলো ফোর এক্স আর ডান পক্ষে থাকলো টু এক্স প্লাস সিক্স। এবার দেখো উভয় পক্ষ থেকে টু এক্স বিয়োগ করে, তাহলে ফোর এক্স থেকে টু এক্স বিয়োগ করলে এখানে থাকবে টু এক্স, ডান পক্ষে থাকবে সিক্স। এবার উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে, তাহলে আমরা এক্স এর মান পেলাম থ্রি। এবার এই যে এক্স, এক্সটা হলো চলক, এই চলকের মান দ্বারা বাম পক্ষ এবং ডান পক্ষ মানে মান বসিয়ে নির্ণয় করব। এখানে দেখো বাম পক্ষ আছে four X plus one, X এর মান থ্রি, গুণ করলে এখানে হবে টুয়েলভ, তার সাথে ওয়ান যোগ করলে থার্টিন। ডান পক্ষ two X plus seven, two কে থ্রি দ্বারা গুণ করলে সিক্স, তার সাথে সেভেন যোগ করলে হবে থার্টিন। দেখো এই যে এক্স চলকের মান থ্রি পেয়েছিলাম, এই থ্রি যখন বাম পক্ষে এবং ডান পক্ষে বসিয়েছি তখন উভয় মানে পক্ষ মানে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়ে গেছে। আর যখন বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হবে তখন এটাকে বলা হয় শুদ্ধি পরীক্ষা, তার মানে সমীকরণের সমাধান সঠিক হবে। এবার দেখো তাহলে এখানে অ্যান্সার হবে গ নম্বর থ্রি। অনুরূপভাবে মানে তোমরা যদি পরীক্ষার সময় এভাবে সমাধান না করো, এখানে যে মান দেওয়া থাকবে এই মান নিয়ে যদি এখানে মনে মনে হিসাব করো খাতা কলম ছাড়াই কিন্তু তোমরা করতে পারবে। দেখো এখানে এক্স এর মান থ্রি বসালে তিনে চারি বারো, তার সাথে এক যোগ করলে তেরো, বাম পক্ষ হচ্ছে তেরো বা থার্টিন। ডান পক্ষ দেখো এখানে থ্রি, টুর সাথে থ্রি গুণ করলে সিক্স হবে, তার সাথে সেভেন যোগ করলে থার্টিন হবে। তাহলে বাম পক্ষ থার্টিন হলো, ডান পক্ষ থার্টিন হলো, এটাই কিন্তু সমীকরণকে সিদ্ধ করে। তাহলে এক্স এর মান হবে থ্রি। বন্ধুরা সকলকে ধন্যবাদ।